আসসালামু আলাইকুম জর্দার ভাই, বাড়ি আছেন নাই?
ওয়ালাইকুম সালাম। কিডা?
আসসালামু আলাইকুম জর্দার ভাই, বলে গরু কোরবানি দিচ্ছেন?
আমি মাতুবার মানুষ, আমি কুরবানি না দিলি দেবে কিডা?
আলহামদুলিল্লাহ জর্দার সাহেব, জর্দার সাহেব যে কারণে আপনার কাছে আইছি, ওই আমার বাড়ি ছোট ছোট দুটো বাচ্চা আছে, ওই একটু গোস্তর জন্য আইছিলাম।
কি কোন সাহস আমার বাড়ি গোট চাইছিস? গতবার আমি এই যে নির্বাচনে দাঁড়াইলাম, তুই আমার ভোট না দিয়ে ওই আকাশে দিলি ভোট, মনে নেই আমার? বেরো আমার বাড়িতে, বেরো।
ও জর্দার সাহেব থাক, আপনার হাইলো ডাকতে হবে না কষ্ট করে, আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। হায় রে আল্লাহ, কুরবানির গোস্ত খাবো তাও রাজনীতি। গতবার কারে ভোট দিছি সেই সমস্ত কথা কইলে এখানে। যাক, বড় লোক মানুষ, দেখি মোল্লা বাড়ি গোস্ত দিচ্ছে, গরু জবাই করেছে ছয়টা, সেখানে পাই কিনা। জর্দার সাহেব গোস্ত দিল না তা কি হয়েছে, মোল্লারা ছয়টা গরু কুরবানি দিচ্ছে।